জামালপুর পৌর শহরের ফৌজদারি এলাকায় নদীর পাড়ে সারি সারি ফুচকার দোকান। যে কারো দেখে মনে হবে ফুচকা পার্ক। বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত 10টা থেকে 11টা পর্যন্ত চলে ধুম বেচাকেনা। সব বয়সের সব পেশার মানুষ জড়ো হয় ফুচকা খেতে। বিশেষ করে মেয়েদের ভিড় বেশি লক্ষ্য করা যায়। ফুচকা এই নামটা শুনলেই তো জিভে জল চলে আসে। বিশেষ করে বর্তমান সময়ে এটি বাংলার অতি জনপ্রিয় সুস্বাদু মুখরোচকর খাদ্য। কুড়মুড়ে গোলাকৃতির একটি পাপড়ির ভেতরে মশলাদার ঝাল ঝাল চটপটি আর তার উপরে টক মিষ্টি তেঁতুলের পানি। আস্ত একটা ফুচকা মুখে পুরে নিয়ে কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যায়। এরপর মুখে স্বাদের যে ঝড় ওঠে সেই তুলনা অন্য কিছুর সাথে হয় না, না একদমই হয় না। উৎসবে বা পার্বণে ঘুরতে গেলে তো ফুচকা চাইই চাই। এই মুখরোচকর খাবারটি প্রায় সবারই প্রিয়, তা হোক সে ভোজন রসিক কিংবা বেরসিক, সব মানুষকেই কাছে টানে ফুচকা। তাই আমাদের আশেপাশে খুব কম মানুষই পাওয়া যাবে যারা ফুচকা খেতে ভালোবাসে না। ফুচকা বাংলাদেশ সহ পুরো উপমহাদেশেরই একটি বিখ্যাত জনপ্রিয় জলখাবার কিংবা স্ন্যাক্স। বলতে গেলে স্ন্যাক্সের রাজা এই ফুচকা। বাংলাদেশ এবং ভারতের শহরাঞ্চলে প্রায় সর্বত্রই এই খাদ্যটির প্রচলন রয়েছে।